বিমান বাবু কো কিউ গুস্সা আতা হে, এই প্রশ্নটা করতে ইচ্ছা করছে। সাংবাদিক বৈঠকে বিমানবাবু হঠাৎই রেগে গিয়েছিলেন। তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনাদের ভোট মানে বামের ভোট এবারও কি রামে যাবে? এই প্রশ্ন শুনে বিমানবাবু তেলে বেগুনে রেগে যান এবং বলেন, আপনারা কি করে বলছেন যে বামেদের ভোট রামে যাবে? কোথায় বামেদের ভোট রামে যাচ্ছে? আমরা যেভাবে বিজেপির বিরুদ্ধে কথা বলি, আমাদের বিজেপির বিরুদ্ধে যে পলিসি সম্পূর্ণ আমাদের আলাদা। তৃণমূল আর বিজেপির সঙ্গে সেটিং আছে, কিন্তু সিপিএমের সঙ্গে বিজেপির কোনো সেটিং নেই এবং বামের ভোট রামে যাবে না। এই হচ্ছে মোটামুটি বিমানবাবুর কথার সারমর্ম এবং অত্যন্ত গরম হয়ে যাওয়া বিমানবাবুর এই কথাগুলো উঠে এসেছে। সত্যি কি বিমানবাবু এর যে প্রশ্নটা করা হয়েছিল বামের ভোট রামে যাওয়ার কথা, সেটার ব্যাখ্যা তিনি যথাযথ করতে পারলেন, নাকি একটা যা হোক কিছু একটা যুক্তি দিয়ে বিমানবাবু বিষয়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন? বিমানবাবু কি করতে চাইলেন সেটা হয়তো বলতে পারবো না, কিন্তু বিমানবাবু যেটা বললেন সেটা প্রশ্ন এক আর উত্তর আর এক হয়ে গিয়েছে। আমরা মানে 2019 লোকসভা নির্বাচন এবং 2021 বিধানসভা নির্বাচনে এই দুটোর যদি রেজাল্ট দেখি, তাহলে খুব স্পষ্ট যে বামের ভোট রামে গেছে। এই যুক্তিটাকে মানতে হবে। এরপর 2024 লোকসভা নির্বাচনে সেটা পুনরাবৃত্তি হচ্ছে কি না সেটা দেখার, সেটা নিয়ে তিনি আরও যুক্তিগ্রাহ্য উত্তর দিতে পারতেন, কিন্তু তিনি সেটা দেননি, উল্টে তিনি রেগে গিয়েছেন। আমরা একবার বিমানবাবু যেটা বলতে চাইলেন সেই উত্তরে না গিয়ে আমরা যদি একবার মানে ইলেকশনের তথ্যগুলোকে যদি একটু তুলে ধরি, তাহলে বুঝতে পারবো যে কতটা বামের ভোট রামে গিয়েছে। 2019 লোকসভা নির্বাচন, যেখানে তৃণমূল পেয়েছে 43.3% ভোট আর বিজেপি পেয়েছে 40.7%। এখানে আপনারা জানেনই যে বিজেপি 18টা আসন পেয়েছে, দুটো থেকে প্রায় মানে 18টা, প্রায় না 18টাই। এখানে দেখতে হবে বিজেপি এই যে 18টা আসন পেয়েছে, সেখানে তো ভোট শতাংশ কতটা বেড়েছে, 22.76% ভোট বেড়েছে। আর তৃণমূল বাড়িয়েছে 3.48%, মানে তৃণমূলের ভোট আসন কমেছে, ভোট শতাংশ কিন্তু বেড়েছে। বিজেপির ভোট ব্যাপক বেড়েছে। এই ভোট কোথা থেকে পেল? তাহলে আমরা উল্টোটা দেখি। সিপিএম পেয়েছে মাত্র 6.33% এবং 2014 সালের থেকে 2019 সালে ভোট কমেছে 16.66%, 16.66%, আবার বললাম। কংগ্রেস 5.67% ভোট পেয়েছে, ভোট কমেছে 4.03%। তাহলে সবথেকে কার বেশি ক্ষয় হয়েছে? 16.66% সিপিএমের। আর কার সবথেকে লাভ বেশি হয়েছে? বিজেপির 22.76%। তাহলে এই ভোট কোথায় গেল? বিজেপিতে গেল, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এবার আসি 2021 বিধানসভা নির্বাচন, যেখানে তৃণমূল 48.02% ভোট পেয়েছে এবং ভোট বাড়িয়েছে 3.11%। বিজেপি 38.15% ভোট পেয়েছে, ভোট বাড়িয়েছে 27.99%। সিপিএম 4.73% ভোট পেয়েছে, ভোট কমেছে 15.02%, ভোট কমেছে। কংগ্রেস 2.93% ভোট পেয়েছে, ভোট কমেছে 9.32%। তার মানে সিপিএমের ভোট কমেছে 15%, কংগ্রেসের ভোট কমেছে 9%, বিজেপি ভোট বাড়িয়েছে 27, প্রায় 28%, তৃণমূল ভোট বাড়িয়েছে 3%। তাহলে বিজেপি যে হিউজ একটা 28% ভোট বাড়িয়েছে, কার থেকে নিয়ে ভোট বাড়িয়েছে? সেই সিপিএম থেকে, সেই কংগ্রেস থেকে। কংগ্রেসের ভোট ব্যাংক কম, তাই ভোট কম গেছে। সিপিএমের একটু তুলনামূলক ভোট ব্যাংক বেশি ছিল, তাই তার থেকে বেশি গেছে। এই তত্ত্বটা মেনে নেওয়ার তো কোথাও জায়গা নেই। মেনে নিতে পারতেন Biman Basu এবং তিনি বলতে পারতেন যে এবারে কিন্তু সেটা হবে না। এই দ্ব্যর্থহীন ভাষায় Biman Basu এই কথাটা বলতে পারেননি এবং তিনি অত্যন্ত ক্ষুব্ধ হয়ে যেভাবে সাংবাদিকের ওপর চড়াও হলেন, সেটা আমাদের মনে হয় এটা ঠিকঠাক উত্তর হলো না। আর একটা প্রশ্ন এর আগে মানে অন্য এক সাংবাদিক বৈঠকে করা হয়েছিল যে আমরা দেখেছি গত ইলেকশনগুলোতে যে কংগ্রেস সিপিএম জোট করেছে, কিন্তু যখন রেজাল্ট দেখি তখন দেখা যায় সিপিএমের ভোট গিয়েছে কংগ্রেসে, আর কংগ্রেসের ভোট কিন্তু সিপিএমে শিফট হয়নি। এটা সিপিএম স্বীকারও করেছিল। সেই পরিপ্রেক্ষিতে Biman Basu সেদিন বলেন যে এটার মধ্যে কিন্তু একটা অসাধারণ যুক্তি দিয়ে ব্যাপারটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন যে Biman Basu এবং অধীর রঞ্জন চৌধুরী কখনো কি একসঙ্গে এভাবে সাংবাদিক বৈঠক করেছেন? আপনারা দেখেননি। তাই এবারে কংগ্রেস সিপিএমের এই যে ভোট শিফট হওয়াটা যে আগের মতোই হবে এটা নাও হতে পারে। যা ঘটেছে তা যে পুনরাবৃত্তি হবে এমন কোনো কথা না। যা নতুন, যেমন অধীর এবং Biman Basu একসঙ্গে সাংবাদিক বৈঠক করছেন, এটা যেমন নতুন, তেমনি নতুন কিছু ঘটার আশা আপনারা রাখতে পারেন। এটা একটা যুক্তি, এটা একটা রাজনৈতিক যুক্তি। এই যুক্তিটার মধ্যে কারণ তাদের আর কোনো উত্তর দেওয়ার মতো জায়গা নেই। তারা ফলাফল রেজাল্ট বেরোনোর পরেই তারা বলতে পারে মানুষ কাকে ভোট দিচ্ছে, কী দিচ্ছে, কিন্তু এটা একটা তো মানা যায়। কিন্তু যখন এই প্রশ্নটা করা হলো যে বামের ভোট রামে যাচ্ছে, এবারও কি যাবে, তখন কিন্তু Biman Basu যেভাবে নিজের অক্ষমতাটাকে জাহির করলেন, সেটা খুব একটা দৃশ্যত ভালো লাগেনি কারোর। যাই হোক, আমরা আশা করব বাম এবারে নিজের ভোট অটুট রাখুক এবং ভোট শতাংশ বাড়াক, তাদের লড়াই সেই দিকেই, তাদের সাফল্যের দিকে যাবে, সেটা আমরা আশা রাখব। দেখব আমরা সেই 4ঠা জুন বামের ভোট রামে যাচ্ছে কিনা।